আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা, কাঁচা মাটির পথ। এখন বর্ষাকাল, সেজন্য চারিদিকে সবুজের কি সমারোহ দেখেন, সবুজ আর সবুজ, সমস্ত গাছগাছালি তরুলতা একদম জীবন্ত। কারণ প্রতিদিনই দু একবার বৃষ্টি হচ্ছে, যে কারণে পরিবেশটা খুবই সুন্দর। আর এই হচ্ছে আমার স্বপ্নের বাড়ি। আমি আমার জ্ঞান হওয়ার পর থেকে আমরা ভাড়া বাসায় থাকতাম, তখন থেকেই আমার ইচ্ছা ছিল আমার নিজের একটা বাড়ি হবে। তো আমি যখন রুজি রোজগার করা শুরু করলাম, একটা পর্যায়ে গিয়ে এই বাড়িটা আমি করা শুরু করি, কিন্তু দুর্ভাগ্য যে আমি কাজ এখন শেষ করতে পারি নাই। হঠাৎ করে আমার খারাপ সময় চলে আসে আবারও। তো এখন এই বাড়িটা খালিই পড়ে আছে। আমি তো ঢাকাতে থাকি পরিবার পরিজন নিয়ে, বাড়িটা খালি পড়ে আছে। এ হচ্ছে আমার বাড়ির পুকুর, কচুরিপানায় ভরা দেখেন, কচুরিপানার জন্য পানি দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের রান্নাঘর ছিল, লাকড়ির রান্নাঘর। ঘরের ভিতরে অবশ্য এলপি গ্যাসের ব্যবস্থা আছে, কিন্তু বাইরে রান্নাঘর। এ হচ্ছে আমার বাড়ির জাম্বুরা, কি সুন্দর জাম্বুরা ধরেছে দেখেন, খাওয়ার লোক নেই। জাম্বুরা ধরে আছে। এ হচ্ছে পেয়ারা, পেয়ারা পাখিতে খেয়ে যাচ্ছে। এই পেয়ারা খুবই মিষ্টি, একদম দেশি পেয়ারা, ছোট ছোট হয় কিন্তু খুবই সুস্বাদু। এই হচ্ছে পেয়ারা গাছটা। তারপরে এই হচ্ছে আমাদের পেঁপে গাছ, পেঁপেও ধরে আছে অনেক, দেখেন আল্লাহর অশেষ নিয়ামত। গাছগুলো অনেক লম্বা হয়েছে, কিন্তু পেঁপে হয়েছে মাশাআল্লাহ অনেক। এগুলো এখন পাখিতে খায়। এটা হচ্ছে আমাদের আমড়া গাছ। এই আমড়া গাছটা ছোট যখন আমি লাগাইছিলাম চারা গাছ, লাগানোর কয়েকদিন পরে ইঁদুরে কেটে মেরে ফেলেছিল। পরে আমি আবার ওইখান থেকে উঠে আবার মাটিতে পুঁতে রাখছিলাম, সেই গাছ মাশাআল্লাহ হইছে, এমনকি এখন ফলও হয়। এই যে এবার এই গাছের সর্বপ্রথম আমরা খেলাম আমরা। এই যে আমি জাম্বুরা পাড়তে যাচ্ছি, জাম্বুরা পেরে নিয়ে আসছিলাম ঢাকাতে। বাড়ি ঘরে কেউ না থাকলে সবকিছু জঙ্গল হয়ে যায়।
আবার কবে স্বাবলম্বী হয়ে গ্রামে ফিরতে পারবো আল্লাহ পাক জানে। আমার এই শহরে তো থাকতে ইচ্ছা করে না। আমার সত্যি বলতে গ্রাম খুবই ভালো লাগে। গ্রামে ফিরে যাওয়ার জন্য মনটা কেমন কেমন করে। তো মাঝে মাঝে যখন গ্রামে যাই এভাবেই খালি পায়ে লুঙ্গি পরে ঘোরাফেরা করি। গ্রামে গিয়ে আমার প্যান্টও পরতে ইচ্ছা করে না, লুঙ্গি তখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই গাছের জাম্বুরাগুলো খুব বেশি মিষ্টি না, কিন্তু বড় বড় ছিল সেই জন্য নিয়ে আসছি ঢাকায়, কিন্তু খুব বেশি মিষ্টি ছিল না। কেমন লাগলো আমাদের গ্রামের পরিবেশ আপনারা জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আবার কিছু টাকা পয়সা জমিয়ে গ্রামের বাড়িটা কমপ্লিট করে আবার যেন বাড়িতে ফিরে যেতে পারি। এই শহরে আমার থাকতে ইচ্ছা করে না, যত দ্রুত সম্ভব গ্রামে ফিরে যেতে চাই।